শাক্তা ইউনিয়নপরিষদ চেয়ারম্যান হাজী মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, তার থেকে আইন শৃঙ্খলা বিষয়ে কথা শুনব।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? হয়রানি শিকার হচ্ছে মানুষ নাকি সঠিক মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
আমি আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই। ওনারা অবশ্যই চেষ্টা করে যাচ্ছেন। তিনটা ওয়ার্ড নিয়ে পুলিশ কমিউনিটির একটা অফিস করে দিয়েছেন। সেখানে কোনো মানুষের সমস্যা হলে সেখানে তারা গিয়ে মানুষ অবজেকশন দিতে পারে, সেখানে তারা ব্যবস্থা নিতে পারে। সরকার থেকে একটা ব্যবস্থা নিয়ে এসে ট্রিপল নাইন, এই ট্রিপল নাইনে ফোন দেওয়ার সাথে সাথে আমি যতটুকু জানি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তারা চলে যান। যদি ওই ধরনের কোনো উচ্ছৃঙ্খলা ঘটনা ঘটে, কিন্তু আমাদের কেরানীগঞ্জ অত্যন্ত শান্তিপ্রিয়। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ বাইরে থেকে প্রচুর পরিমাণ লোকের বসবাস, ভাড়াটিয়া থেকে ধরে নিজেরা বাড়ি করেছেন বিভিন্ন অঞ্চল থেকে। এই লোকগুলি থাকার কারণে, তাদের আত্মীয় স্বজন, তাদের লোকবল আসার কারণে অনেক সময় অনেক ব্যাপারে উচ্ছৃঙ্খল তাদের মধ্যে হচ্ছে। ওইটা আমরা ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আমরা খুব সঠিকভাবে সুন্দরভাবে আমরা ব্যবস্থা নিয়ে আমরা বিচার করে দিচ্ছি এবং আমাদের মেম্বাররা করতেছেন এবং পুলিশ প্রশাসনও মোটামুটি তাদের কাছে যে কোনো নিউজ গেলে, আমাদের যে বর্তমান ওসি সাহেব আসছেন অত্যন্ত ভালো মানুষ, ওনার কাছে যে কোনো লোক গেলেই সাথে সাথে উনি ওনাকে হেল্প করে, সাথে সাথে উনি টিম পাঠিয়ে দিচ্ছেন, দরকার হলে উনি নিজে চলে যাচ্ছেন। আমি মনে করি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়, পুলিশ প্রশাসনের ব্যাপারে আমাদের সাধারণ মানুষও তাদের প্রতি প্লিজ। বর্তমান যে সার্কেল এসপি সাহেব আছেন, আমাদের যে এসপি সাহেব আসছেন, ওনারা অত্যন্ত ভালো মানুষ। ওনারা এসেই প্রতিটা থানায় পুরাই থানার সমস্ত লোকদেরকে নিয়ে, চেয়ারম্যানদেরকে সাথে নিয়ে উনি মিটিং করেছেন এবং সাথে সাথে তারা ওনার নাম্বার দিয়ে দিয়েছেন এবং উনি সবার কাছে বলে দিয়েছেন এভাবে যে যে কোনো সমস্যা হলে যে কোনো সময় আপনি আমাকে ফোন দিতে পারবেন। এই যে এসপি সাহেবের যে বিষয়টা, উনি কিন্তু ঢাকা জেলা, অনেক দায়িত্ব ওনার মাথায়, তারপরেও কিন্তু ওনার নাম্বারটা সবার কাছে দিয়ে দিয়েছেন। এবং আমাদের সার্কেল এসপি সাহেবও যে কোনো সময় যে কোনো মানুষ গেলেই সাথে সাথে উনি ওই হেল্পটা করেন। আমরা যতটুকু আশা করি ইনশাল্লাহ ওনাদের থেকে আমরা তার থেকে বেশি পাচ্ছি। কেরানীগঞ্জটা অনেক বড় তো, আমাদের মানে বিভিন্ন অঞ্চল থেকে ভাড়াটিয়া বা বিভিন্ন বাড়িওয়ালারা, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন ওয়ার্কার থাকার কারণেই এই সমস্যাগুলো একটু মাঝে মধ্যে হয়। আশা করি ইনশাল্লাহ এরকম কোনো বড় সমস্যা আল্লাহর রহমত ইনশাল্লাহ আমাদের কেরানীগঞ্জে নাই। বিভিন্ন এরিয়ায় আমরা মোটামুটি পঁয়ত্রিশটা স্পটে ক্যামেরার আওতায় নিয়ে নিয়েছি। মানে আমরা ক্যামেরা আমরা ওইখানে যে কোনো দরকার হলে, যে কোনো সমস্যা হলে যাতে আমরা তাৎক্ষণিক আমরা কাজ করতে পারি, পুলিশ প্রশাসন যাতে কাজ করতে পারে, যার জন্য আমরা ক্যামেরা আওতায় নিয়ে নিয়েছি। ফুটপাতটা যারা করছেন তাদেরও আসলে কর্মব্যবস্থার জন্য এটা দরকার। ফুটপাতের যে সমস্যাটা আমরা আলোচনা করছি, আমাদের কেরানীগঞ্জ হয়তো সবাই মিলে যদি আমরা চিন্তা করি এটাকে সুন্দরভাবে গুছিয়ে কাজ করা সম্ভব। যেন ফুটপাতে এখন তারা ফুটপাতে বসতে পারবেন না, বাট তাদেরকে একটা বেচার জায়গা করে দিতে পারলে আমি মনে করি তারাও বাঁচলো, দেশের জনগণ, সাধারণ মানুষ রাস্তাঘাটে হাঁটা চলাটাও সুন্দরভাবে করতে পারলো।
যে অটো রিক্সা যারা চালাচ্ছে বা সিএনজি যারা যাচ্ছে, এরা তো দ্রুত ক্ষতি করছে, এদের কোনো কাগজপত্র নেই, এদের কোনো নাই, যে কোনো সময় একটা বাচ্চা দুর্ঘটনা ঘটতে পারে বা বয়স্ক লোক একটু দুর্ঘটনা ঘটতে পারে, এদের জন্য কোনো পদক্ষেপ আছে নাকি?
কারণ এটা রিক্সা হলে একটা মানুষ, সাধারণ মানুষ একটা জায়গাতে মুভ করতে পারে, অল্প টাকা দিয়ে একটা জায়গা যেতে পারতেছে। সবার তো গাড়ি নেই আর সবার তো এরকম ব্যবস্থা নেই, তো মানুষ বাজার সদাই করলে রিক্সা দিয়ে নিতে গেলে তাদের জন্য সুবিধা। আমরা রিক্সা নিয়ে একটা প্ল্যান নিচ্ছি এবং এটা খুব দ্রুত আমাদের একটা প্রক্রিয়া করা উচিত। আমি যেটা মনে করি আর কি, যে সরকারিভাবে যদি সরকার এটাকে যদি সম্ভব হয়, এটা তো বন্ধ করা যাবে কিনা সরকার ভালো জানে, আমরা জানি না। যদি এটা বন্ধ না করা যায় তাহলে এটাকে এমন কিছু মেশিন একটা তৈরি করা উচিত, সেখানে লাগাই দেওয়া এতটুকুর উপরে সে স্পিড নিতে পারবে না। যদি এই সিস্টেমটা করে দেয় তাহলে আমার মনে হয় ঝামেলাটা হবে না, মানুষের অ্যাক্সিডেন্টটা হয়তো তেমন হবে না। আশা করি এটা মানুষের জন্য ভালো। কারণ রিক্সাওয়ালারা কী করে, এমন স্পিডে তারা এমন স্পিডে রাখে, সে কিন্তু জানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে নিজেও অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরও তার একটা স্পিড উঠে যায়। তো এটাকে এমন একটা মেশিন তৈরি করা উচিত যে রিক্সা যেগুলো হবে, যেগুলো চলবে রোডে, নিয়ম থাকবে, এই এই মেশিনটা ছাড়া কেউ চালাতে পারবে না। আমরা যখন মিটিং করি, মাসিক মিটিং করি, বা আমরা অনেক সময় প্রতিদিন এই সপ্তাহে তিন দিন যে আমরা আদালত চালাই, সেখানে যখন আমরা বসি সেখানে আমরা বলে দিই যে কোথাও কোনো সমস্যা হলে আপনারা নিজেরা দেখবেন, দরকার হলে আমার সাথে আলোচনা করবেন, আমার সাথে মোটামুটি আলোচনা করে। যদি এর মধ্যে কোনো অপ্রকৃত ঘটনা ঘটে থাকে সেটা আমাকে জানাতে হবে। আমাকে যদি সাধারণ মানুষ না জানিয়ে যদি সমালোচনা করে তাহলে আমি মনে করব তারা উন্নয়ন নিচ্ছে ঠিকই,